90 to 95% যারা এই কেয়ার এজেন্সি, কেয়ার কোম্পানিগুলোতে কাজ নিয়ে এসছে, এই health and care worker মানে কেয়ারার হিসাবে visa নিয়ে এসছে, তারা 90% লোকই তো কাজই পাচ্ছে না, কোম্পানি টিকতেছে না, আপনাকে দিয়ে যাচ্ছে। আপনি এটাকে যদি অ্যামিকেবলি তার সাথে সমাধান করতে পারেন, কারণ হচ্ছে আমি আপনাকে আননেসেসারি প্রভোক করব না যে তার বিরুদ্ধে একটা মামলা করে বসে। প্রভোক করে মামলা করে আপনি কি পাচ্ছেন আমাকে সেটা হচ্ছে দেখতে হবে প্রথমে। আপনি যদি আপনার visa টাই না রক্ষা করতে পারেন, তো আপনি কি আরেক জায়গায় COS পাবেন এত সহজে? আপনি কি আরেক জায়গা থেকে স্পন্সর পাবেন? নেক্সট কলে চলে যাই, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমার দুইটি প্রশ্ন ছিল আর কি। তো ছিল, আমি মানে ১.৫ বছর যাবৎ কেয়ার হোমে কাজ করতেছি আর কি।
করে ফেলেন দর্শক।
তো এটা আমি কান্ট্রিতে আইসা সুইচ সুইচ করছি স্টুডেন্ট visa থেকে।
হুম।
তো প্রথম বছর ওরা আমার মানে 22,000 ফিল আপ করে আর কি।
হুম।
তো ফিল আপটা এইভাবে করছে, মনে করেন কোনো সপ্তাহে আমার মানে আমার তো কন্ট্রাক্ট আমার ৪০ ঘন্টা দিবে সপ্তাহে, কিন্তু কোনো সপ্তাহে দেখা গেছে ২০ ঘন্টা দিছে, আবার কোনো সপ্তাহ বাদের সপ্তাহে দিয়েছে ৭০ ঘন্টা। এইভাবে মানে 22,000 হয়েছে আর কি।
জি।
মানে প্রতি সপ্তাহে ৪০ ঘন্টা এভারেজ মানে দেয় নাই আর কি। মনে করো অন্য সপ্তাহে একটু বাড়াইয়া এইভাবে মানে ফিল আপ করছে।
পে স্লিপ কি মান্থলি আসতো না উইকলি আসতো? পে স্লিপ মান্থলি না উইকলি?
পে স্লিপ উইকলি আসতো।
আচ্ছা, জি আপনি বলে যান। তারপর?
আর তারপর মনে করেন প্রথম বছর মানে এইভাবে 20 মানে ২২,০০০-এর উপরে হয় আর কি, মানে কন্ট্রাক্টটা ফিল আপ হয়। কিন্তু এই বছর মনে করেন আমারে একটু কাজ দিতেছে না, মানে ২০ ঘন্টা দিতেছে, ১৫ ঘন্টা দিতেছে। যে কেয়ার হোমে কাজ করি ওইখানে দেখা গেছে ওইটা তো ব্ল্যাক, মানে আমরা সবাই ব্ল্যাক আর কি, ওইটা জিম্বাবুয়ান কোম্পানি। তো আমরা মনে করেন যে এই কোম্পানিতে মানে সুইচ করছি, ওই কোম্পানিতে আমরা কাজ করি না, ওরা অন্য একটা কোম্পানির সাথে ডিল করছে যে আমরা তোমাকে মানুষ দিব এজেন্ট হিসাবে।
জি।
তো ৫ বছর একটা, তো ওইখানে আমাদেরকে দেয় আর কি কাজের জন্য।
হুম।
ওইখানে দেখা যায় যে ওই যারা ব্ল্যাক আছে ওরা মনে করেন একটু কাজ বা মানে পায়, আর আমরা মনে করেন এশিয়ান যারা আছি এরা একটু মানে মনে করেন কাজ কম দেয়। এ, যদি জিজ্ঞাসা করি যে আমাদের মানে মানে সমস্যাটা কি, মানে আমরা কি মাত কথা যদি না বুঝতে থাকি তাইলে আমরা বলো, আমরা মানে যদি অ্যাটেন্টিভ না থাকি আমরা আরো অ্যাটেন্টিভ হইব, মানে আমরা তো সমস্যাটা কি বলো, আমরা সর্ট আউট করবো।
জি।
ওরা বলে তোমাদের কোনো সমস্যা নাই, কিন্তু মেল স্টাফ অ্যাভেলেবল লাগে না, এই জন্যই মনে করেন শিফটটা কমাইয়া দিছি আর কি। আবার দেখা যায় ওদের ওদের যে ব্ল্যাক যারা আছে ওরা ঠিকই মনে করেন ৭০-৮০ ঘন্টা সপ্তাহে পাইছে।
হুম। জি, আমি বুঝতে পারলাম। জি।
এর বিরুদ্ধে লিগেলি কোনো মানে অ্যাকশন নেওয়ার কি কোনো ইয়ে আছে? কারণ মানে এখন তো মনে হয় এইভাবে করে তো মেনটেন করতে পারতেছি না।
লিগ্যাল অ্যাকশন মানে আপনি আমাকে দু তিনটা প্রশ্নের উত্তর দেন। আপনারা তো এক হচ্ছে যে কস পেয়েছিলেন, কসে আপনি বলছেন যে 40 আওয়ার্স এর কথা লেখা আছে পার উইক। আর অবভিয়াসলি আমার যা মনে হয় স্যালারিটা ইয়ারলি হিসাবে কসের মধ্যে উল্লেখ করেছে। কসে অনেকভাবে স্যালারির কথা উল্লেখ করা যায়, পার আওয়ার হিসাবে করা যায়, পার উইক হিসাবে করা যায়, পার মান্থ হিসাবে করা যায়, পার ইয়ার হিসাবেও করা যায়। স্যালারি যদি সে পার ইয়ার হিসাবে উল্লেখ করে থাকে, তাহলে গত বছর যেটা ঠিক মতো আপনার 22,000 দিয়েছে, কিন্তু কোনো সপ্তাহে বেশি কোনো সপ্তাহে কম হয়েছে, এভারেজ টোটাল ইয়ারলি 22,000 হয়ে গেছে। তাহলে ইয়ারলি স্যালারি যদি লিখে থাকে কসের মধ্যে, তাহলে it's okay, no problem. মানে P60 অনুযায়ী তার তো পুরো বছরে 22,000 হয়ে গিয়েছে, যেটা রিকোয়ারমেন্ট ছিল, মিনিমাম ছিল, সেটার চেয়ে বেশি আছে, it should be okay for the first year. Second year it looks মানে প্রবলেমেটিক, কোন একটা প্রবলেম হচ্ছে বলে মনে হচ্ছে। সেকেন্ড ইয়ার যদিও শুরু হয়েছে কত এপ্রিল থেকে, মাত্র সেকেন্ড ট্যাক্স ইয়ার আর কি, এপ্রিলের 6 তারিখ থেকে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই তার সাথে কথা বলবেন, তাদের সাথে বারবার বসবেন, তাদেরকে বলবেন যে আমরা তো স্পন্সার্ড অবস্থায় আছি, তুমি আমাকে যদি এভাবে না দাও তাহলে আখেরে আমারও সমস্যা হবে এবং তোমার লাইসেন্সেরও সমস্যা হতে পারে। আপনি স্লাইটলি বলবেন যে আমি লয়ারের সাথে কথা বলেছি, তারা আমাকে এইভাবে অ্যাডভাইস দিয়েছে। এটা লয়ারের কথা রেফারেন্স টানলে হয়তোবা তারা একটু আরেকটু উদ্যোগী হতে পারে আপনাকে তাড়াতাড়ি করে ঠিকমতো কাজ দিতে, কারণ মনে হচ্ছে যে ওদের কাছে আওয়ার আছে, অন্যকে 70 ঘন্টা দিতে পারে, কিন্তু আপনাকে দেরকে 20-30 ঘন্টা বেশি দিচ্ছে না, 40 ঘন্টার নিচে রাখতেছে অনেক সবসময়। তাহলে ওই অন্যকে এত আওয়ার না দিয়ে আপনাকেও তো আর আওয়ার দিলে তো এটা জিনিসটা মেকআপ হয়ে গেল। তো আমি কেন এই কথা বলছি, অ্যামিকেবলি যদি আপনি এটা সমাধান করতে পারেন, মানে আপোষে যদি মামলা সলভ হয়ে যায় তাহলে ভালো। কারণ হচ্ছে যে আপনি তার সাথে যদি মারামারি করতে যান, সাচ এজ আপনি চাইলে তো তাকে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে নিতে পারেন, আপনি লয়ার দিয়ে <coughs> তাকে প্রথমে নোটিশ পাঠাতে পারেন, যেটাকে আমরা বলি লেটার বিফোর ক্লেম। তারপরে চাইলে আপনারা এটাকে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে নিতে পারেন যে তার সাথে আমার কন্ট্রাক্ট হচ্ছে 40 hours according to the CoS, এবং যদি আলাদা কোনো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট থাকে সেটা অনুযায়ী হচ্ছে 40 আওয়ার্স পার উইক সে আমাকে মিনিমাম জব দিবে, সেটা সে দিয়ে যাচ্ছে না, কনসিস্টেন্টলি এভাবে কম দিচ্ছে। তাহলে কি হলো, আপনি চাইলে কিন্তু তার এগেনস্টে আইনগত ব্যবস্থা নিতে পারেন, মানে আপনি ট্রাইব্যুনালে তাকে নিতে পারেন। কিন্তু কেন আমি এটা আপনি খুব বেশি প্রেফার করছি না, কারণ আপনি এটা করতে গেলে তারা কিন্তু হতে পারে যে আপনার স্পন্সরশিপটা উইথড্র করে নিল, নানান ঝামেলা এটা সেটা করে আপনাকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিল, বললো যে আপনার এই এই দোষ, এই এই কারণে আপনাকে আমরা এখন ছাঁটাই করে দিচ্ছি। তো আপনাকে যদি ছাঁটাই করে দেয় তাহলে তো আপনার visa টাই চলে গেল। আপনার এই যে আপনি যে তাও তো মোটামুটি কাজ পাচ্ছেন, পুরো এক বছর কাজ পেয়েছেন, আপনি লক্ষ্য করে দেখবেন 90 to 95% যারা এই কেয়ার এজেন্সি, কেয়ার কোম্পানিগুলোতে কাজ নিয়ে এসছে, কস মানে এই health and care worker মানে কেয়ারার হিসাবে visa নিয়ে এসছে, তারা 90% লোকই তো কাজই পাচ্ছে না, কোম্পানি টিকতেছে না, আপনাকে দিয়ে যাচ্ছে। আপনি এটাকে যদি অ্যামিকেবলি তার সাথে সমাধান করতে পারেন, কারণ হচ্ছে আমি আপনাকে আননেসেসারি প্রভোক করব না যে তার বিরুদ্ধে একটা মামলা করে বসেন। প্রভোক করে মামলা করে আপনি কি পাচ্ছেন আমাকে সেটা হচ্ছে দেখতে হবে প্রথমে। তাকে আপনি মামলা করে তার একটা মানে ক্ষতি করলেন, যেমন ধরেন তার এগেইনস্টে রায় হলো যে আপনাকে এত পাউন্ড দিতে হবে, 10,000 20,000 পাউন্ড দিতে হবে, কিন্তু বিনিময়ে আপনি যদি আপনার visa টাই না রক্ষা করতে পারেন, তো আপনি কি আরেক জায়গায় কস্ট পাবেন এত সহজে? আপনি কি আরেক জায়গা থেকে স্পন্সর পাবেন? আপনাকে কি আরেকটা কস্ট সহজে আপনি পাবেন আপনি মনে করেন? এরকম যদি অন্য জায়গার কস্ট রেডি থাকে আপনি যদি যেতে চান যেতে পারেন, আর যদি রেডি না থাকে আমি বলবো তার সাথে অ্যামিকেবলি কথা বলেন। হ্যাঁ, স্লাইটলি চাপ দেন। কিভাবে চাপ দেন? যে আপনি লয়ারের সাথে কথা বলেছেন, লয়ার বলতেছে যে আপনার অসুবিধা হওয়ার পাশাপাশি এমপ্লয়ারেরও অসুবিধা হবে এবং চাইলে লিগ্যাল অ্যাকশন নেওয়া যেতে পারে, কিন্তু আমরা এটা চাই না। আমরা চাই তুমি আমাকে যে সিম্পলি আমাকে 40 আওয়ার্স এর মতো কাজ দাও, কোনো সপ্তাহে কম হলে পরের সপ্তাহে মেকআপ করে দাও যেটা গত বছর করেছো, এরকম করে আমাকে চালিয়ে নাও 5টা বছর, আমি তোমার জন্য মানে যখন যেভাবে কাজ করতে বলো আমি রেডি আছি, তোমার সাথে 5 বছরের পরেও আমি থাকতে রেডি আছি যদি আপনি মনে করেন আপনি সত্যি থাকবেন। এভাবে করে তার সাথে একটা সমাধানে যেয়ে আপনি কাজটা করার চেষ্টা করেন। মনে রাখেন ওই যে বলছিলাম যে 90% মানুষ যেখানে কাজ পাচ্ছে না, তারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, তারা মানবেতর জীবনযাপন করছে এবং তারা না থাকার জায়গা আছে, না খাওয়ার জায়গা আছে, এরকম অবস্থানে তারা আছে। সেখানে আল্লাহ আপনাকে যথেষ্ট কিছুটা হলেও ভালো রেখেছেন বলে মনে হয়। শুকরিয়া আদায় করে আপনি তার সাথে অ্যামিকেবলি জিনিসটা সমাধান করার চেষ্টা করেন প্রথমে, এবং এইটা একেবারে একান্ত ব্যর্থ হলে আর পিঠে দেয়ালে পিঠে গেলে তখন আপনি আইনি পদক্ষেপ নিতে পারেন। অবশ্য আমি তো আপনাকে বললাম এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে যাওয়ার সুযোগ আছে। আশা করি প্রশ্নের একটা মোটামুটি সমাধান পেয়েছেন। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.